প্রিয় দর্শক, হয়ে গেল আমার ডাটা মুগ ডাল দিয়ে ডাটা রান্না করা, এবং এটা অসাধারণ একটা রান্না হয়েছে। আপনারা নিজেরা করে দেখেন এবং আমি কিভাবে করেছি সেটা একটু ঠিক সেভাবে যদি করেন, এটি শুধু এই ডাটা মুগ ডাল দিয়ে আপনি খেয়ে ফেলতে পারবেন, পুরো ভাত মাছ মাংস লাগবে না। আমি আশা করি যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল সবার কাছে। চলুন তাহলে দেখি কিভাবে আমরা রান্না করছি। প্রিয় দর্শক, আমি নিয়ে নিলাম কিছু কাঁঠালের বিচি, মুগ ডাল আর ডাটা। এবং ডাটাটা ছিল খুবই তাজা। মুগ ডালটাকে আমি আসলে টেলে তারপর ধুয়ে নিয়েছি, পানিতে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি এবং কাঁঠালের বিচিটাকেও কেটে সুন্দর করে ধুয়ে রেখেছি এবং এই সবগুলোকে এখন আমি একটু সিদ্ধ করতে দেব। বসিয়ে দিলাম সিদ্ধের জন্য মুগ ডালগুলোকে। দর্শক, একটা মজাদার সবজি করছি ডাটা দিয়ে, ডাটা মুগ ডাল দিয়ে। আর সেই জন্য আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং কিছু আস্ত জিরা। সেই সাথে দিয়ে দিচ্ছি লবণ। আমি দিয়েছিলাম আদা পেস্ট, সেই সাথে দুটো শুকনো মরিচ এবং তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি নেড়ে এটাকে আর একটু ভেজে নেব। দিয়ে দিলাম ডালগুলো। মুগ ডালটা একটু নাড়তে নাড়তে দিয়ে দেবো আমি বাকি কাঁঠালের বিচি এবং ডাটা, যেটাকে আমি সিদ্ধ করে রেখেছি। এগুলোকে আমি আরও একটু কিছুক্ষণ কষাবো, একটু ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে তারপর সামান্য একটু পানি দিয়ে, যেহেতু সিদ্ধ করে রেখেছি খুব বেশি পানি দেওয়ার কিন্তু প্রয়োজন পড়বে না। দিয়ে দিচ্ছি অল্প করে পানি। পানিটা দিয়ে আমি একটু ঢেকে দিব, নেড়ে চেড়ে একটু ঢেকে দিতে হবে।
তারপর সবশেষে লবণটা কাঁচামরিচ দিয়ে নামিয়ে নেব আর হয়ে গেল। আর লবণটা দেখে নেব, প্রয়োজন পড়লে আর একটু লবণ দিয়ে দিতে হবে। আপনারা ঠিক এইভাবে রান্নাটা করতে পারেন এবং এটা একটা চমৎকার ডাল দিয়ে ডাটাগুলো একদম ফ্রেশ ছিল, ডাটাতে ডাল এবং কাঁঠালের বিচি। আপনারা জানেন যে এই সময় প্রচুর কাঁঠালের বিচি, আমরা কাঁঠাল খাই, সেই বিচিটা দিয়ে রান্না করলে কাঁঠালের বিচির তরকারিটার কিন্তু একটা অন্যরকম ঘ্রাণও আছে, ভীষণ ভালো লাগে।